আসসালামু আলাইকুম। Ordinary IT পক্ষ থেকে আমি আতিকুর আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই গত কয়েকদিন ধরে আমাদের ফেসবুক পেজে মেসেজ করছেন যে আপনারা আপনাদের কন্টেন্টের ব্যাকআপ নিতে পারছেন না। মানে হচ্ছে যে আগে আমরা যেভাবে ব্লগার অ্যাকাউন্ট থেকে মানে সেটিংসের মধ্যে গিয়ে কন্টেন্টের ব্যাকআপ নিতাম, সেই সিস্টেমটা ব্লগার একটু আপডেট করেছে, অনেকেরই বুঝতে অসুবিধা হচ্ছে। তো আজকের এই ভিডিওটা থেকে আমরা এই সমাধানটা জেনে নিব আর কি। তো প্রথমে আমি এখান থেকে আমাদের একটা ক্রোম ব্রাউজার ওপেন করছি। ক্রোম ব্রাউজার ওপেন করে আমি হচ্ছে আমার ব্লগার অ্যাকাউন্টের মধ্যে চলে যাচ্ছি। তো ব্লগার অ্যাকাউন্টে আসার পরে আমরা যখন সেটিংসের মধ্যে যাচ্ছি, সেটিংসের মধ্যে থেকে একদম নিচে আর কি আমরা কন্টেন্টের ব্যাকআপ নিতে নিচেই যাই। তো এখানে আসার পরে এই যে ম্যানেজ ব্লগ সেকশনের মধ্যে থেকে ব্যাকআপ কন্টেন্ট, মানে আমরা কন্টেন্টের ব্যাকআপ নিই মূলত হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের ওয়েবসাইটটা লক লেগে যায়, মানে কপি কন্টেন্ট থাকার জন্য বা এআই দিয়ে কন্টেন্ট লিখালে বা একসঙ্গে অনেকগুলো পোস্ট ডিলিট করে দিলে বা কিছু আনইউজুয়াল অ্যাক্টিভিটি করলে দেখা যাচ্ছে আমাদের ব্লগ লক হয়ে যায়। তো ব্লগ লক হয়ে যাওয়ার পরে যাতে করে আমরা এই কন্টেন্টগুলোকে আবার আমাদের ব্লগের মধ্যে আপলোড করতে পারি, এই জন্য মূলত আমরা প্রতিদিন বা সপ্তাহে অন্তত একদিন বা মাসে একদিন কী করি, কন্টেন্টের ব্যাকআপ নেই। বাট ইদানিং সময়ে দেখা যাচ্ছে কন্টেন্টের ব্যাকআপ নিতে গেলে একটা প্রবলেম হচ্ছে। এই অপশনটা আছে, এখান থেকে ব্যাকআপ কন্টেন্টের ক্লিক করলাম, দিয়ে ডাউনলোডে ক্লিক করছে আর কি। ডাউনলোডে ক্লিক করার পরে আমাকে যে Google Takeout এরকম একটা মেসেজ সবাই পেয়েছেন, গত কয়েকদিন ধরে এরকমই পাচ্ছেন। তো আমি এখান থেকে নেক্সট স্টেপ এই জায়গায় ক্লিক করলাম, করার পরে এক্সপোর্ট ওয়ান্স এইটা সিলেক্টেড থাকা অবস্থায় আমি একটু স্ক্রল করে নিচে নামার পরে এখানে দেখেন ফাইল টাইপ এবং সাইজ বলে একটা অপশন আছে। সবাই এটা জিপ রাখবেন, এখানে 2 জিবি রাখবেন, সমস্যা নাই। এখানে বলছে ট্রান্সফার টু, কীভাবে নেবেন আপনি, হ্যাঁ মানে অ্যাড এ বক্সভাবে নেবেন নাকি ওয়ান ড্রাইভের মধ্যে নেবেন নাকি ড্রপ বক্সের মধ্যে নেবেন নাকি send download link a via email. তো আমরা এটাতেই নিব, আমাদের ইমেলের মধ্যে ডাউনলোড লিঙ্কটা দিক। আমরা এখান থেকে ক্রিয়েট এক্সপোর্টে ক্লিক করলাম। এখন এরকমভাবে এক্সপোর্টে ক্লিক করার পরে এখন আমাকে আমাদের ইনবক্সটা ওপেন করতে হবে, ইমেলের ইনবক্স ওপেন করে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। গুগল থেকে কিন্তু আমাকে একটা মেল পাঠাবে তারা আর কি। হ্যাঁ, এই যে আমরা যে রিকোয়েস্ট ডাটার জন্য একটা রিকোয়েস্ট পাঠাইছি সেটা কিন্তু অলরেডি তারা নিয়েছে। এবার একটু আমরা এখানে অপেক্ষা করি, দেখি আমাদের মেলটা আসে কি না আর কি। আমি একটু রিফ্রেশ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন, তাহলে দেখবেন এই যে Google Takeout থেকে আপনার কাছে একটা মেল আসবে এবং এই মেলের মধ্যে এখানে দেখেন লেখা আছে ম্যানেজ Google Takeout request, এই জায়গায় ক্লিক করবেন আপনি। এই জায়গায় ক্লিক করার পরে এই যে দেখেন আপনার কাছে ডাউনলোডের অপশন দিচ্ছে। এই ডাউনলোডে যখন ক্লিক করবেন তখন আপনার কিন্তু এই কন্টেন্টগুলো ডাউনলোড হয়ে যাবে এবং তার পূর্বে আবার আপনাকে ইমেলের পাসওয়ার্ড দিতে বলবে। আপনি এখান থেকে ইমেলের পাসওয়ার্ড দিবেন, দিয়ে নেক্সট করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। এটা ডাউনলোড হওয়ার পরে আপনার সামনে একটা জিপ ফাইল আসবে, সেটাকে রাইট বাটনে ক্লিক করে এক্সট্রাক্ট অল করে দিবেন, তাহলে আপনার ব্লগ পোস্টগুলোর ব্যাকআপ নিয়ে নেবেন।
এখন গুগলের যে আপডেটটা এসেছে, আপডেটের ফলে আপনি কিন্তু প্রতিদিন আর কন্টেন্ট ব্যাকআপ নিতে পারবেন না, আপনি সপ্তাহে একবার করে ব্যাকআপ নিতে পারবেন। কথার কথা, আপনি আজকে শনিবার, এই সপ্তাহে এই শনিবারে আপনি ব্যাকআপ নিলেন, আপনি পরবর্তী সপ্তাহের শনিবারে আবার গিয়ে ব্যাকআপ নিতে পারবেন। মানে এর মাঝে যে সময়গুলো আছে এই সময়গুলোতে আর কন্টেন্টের ব্যাকআপ নিতে পারবেন না। আশা করছি ব্লগার ওয়েবসাইটের কন্টেন্টগুলোকে কীভাবে ব্যাকআপ করবেন, নতুন নিয়ম যে নিয়ম বা আপডেটগুলো এসেছে সেই সম্পর্কে আপনি কি একটা ক্লিয়ার ধারণা আমি দিতে পেরেছি আজকের এই ভিডিও থেকে। কথা হবে অন্য আরেকটা কোনো ইনফরমেটিভ ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।